আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে Zamidar Dotcom TV আজকে এসেছে তামান্না অপটিক্স এন্ড ওয়াচ। এই মুহূর্তে আমরা আছি তামান্না অপটিক্স এন্ড ওয়াচের শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন তামান্না অপটিক্স এন্ড ওয়াচের শোরুম। এখানে একসাথে আপনারা পেয়ে যাবেন চশমা এবং ঘড়ি, চশমা এবং ঘড়ি পেয়ে যাবেন।
ঘড়ি।
এবং দেখেন কোন স্মার্ট লাগছে, চশমা পরা আছে এখানে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে তো আবার Zamidar Dotcom TV এসেছে তামান্না অপটিক্স এন্ড ওয়াচে। তো আমাদের দর্শকদের জন্য যদি আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানান।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ সালের নতুন মাল, নতুন অফার, নতুন ডিজাইন।
জি
আপনি এটি কোন জায়গায় পাবেন না, অফার প্রাইস থাকবে জমিদার ডট কম এর উপলক্ষে।
আচ্ছা, জি জি okay, thank you, thank you very much. জি তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তামান্না অপটিক্স এর কিছু অপটিক্স আপনাদেরকে এখন আমরা দেখানোর চেষ্টা করছি। তো জি আমাদের দর্শকদের জন্য এখন কিছু চশমা যদি দেখান এবং প্রাইস গুলো যদি বলেন।
এই নতুন কোয়ালিটি মাল নামছে, দেখেন এই মালটা।
আচ্ছা আচ্ছা জি ভাই।
আপনি এগুলো পড়লে যে কোনো টুরিস্ট প্লেসের জন্য, টুরিস্ট প্লেসের জন্য এগুলো ইউনিক কালেকশন, বুঝছেন?
ও ফার্স্ট ক্লাস, হ্যাঁ খুবই আচ্ছা আচ্ছা জি জি অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা আপনি চ্যানেলের জন্য অফার।
ওকে ফার্স্ট ক্লাস। আচ্ছা জি জি
তারপরে এই যেটা আছে আপনার টাইগার, এটা হলো চব্বিশ পিসের বক্স, মাস্টার বক্স, বিভিন্ন কালার হবে মালের।
আচ্ছা জি আচ্ছা জি জি
হ্যাঁ, আপনি হলে বাঘ মাল, এটা এই যে মাল দেখেন, অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা হ্যাঁ
সাইড ডিজাইন ডিজাইন সব ক্লিয়ার।
জি হ্যাঁ না ফার্স্ট ক্লাস গুড।
এগুলো মাল হলো হেভি কোয়ালিটি, ঠিক আছে, সত্তর টাকা।
এগুলো কত করে পড়বে? সত্তর টাকা মাত্র। আচ্ছা জি প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে থাকুন।
তারপরে যেটা আছে আপনার টানলে ভাঙবে না, ঠিক আছে, সোজা করে ফেলাবেন।
জি
এগুলো আছে আপনার সত্তর টাকা। সাইড ডিজাইন আছে বিভিন্ন, ঠিক আছে, সুন্দর কোয়ালিটি মাল।
মাত্র সত্তর টাকা। ডিজাইন আছে, হ্যাঁ রাইট, জি জি মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন।
তারপরে এই যে একটা ভাইরাল মাল আছে, এই মালটা ইউজ পরিমাণে চলতেছে।
আচ্ছা জি
এই মালটা লেডিস জেন্টস করবেন দুজন চলতেছে। এই মালটা এরকম আপনাদের পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
লেডিস এবং জেন্টস পঁয়ষট্টি মাত্র, ফার্স্ট ক্লাস গুড। জি
তারপরে আরেকটা আছে কামরাঙ্গা,
কামরাঙ্গা, আচ্ছা জি
এই মালটা নিতে পারেন আপনি।
জি
মালটা দেখেন, বেশ কোয়ালিটি মাল।
হুম না খুব সুন্দর।
এগুলো আপনি রেট লাগা চালাবেন, টাইগার ডিজাইন, ঠিক আছে, অনলি সত্তর টাকা।
জি এগুলো প্রাইস সত্তর টাকা মাত্র।
হুম, তারপরে সাদা গ্লাসের কিছু মাল আছে, ভারী চশমা বলে, ঠিক আছে।
ওকে জি হুম সাদা জি ও আচ্ছা আচ্ছা
এই চশমাগুলা টানলে ভাঙবে না, যদি টানেন কিচ্ছু হবে না। এগুলো আপনি বিভিন্ন বিয়ে শাদী করবেন, টুরিস্ট প্লেস, এগুলো পুরো পারফেক্ট।
আচ্ছা
অনলি পঁচাত্তর টাকা।
অন্য পঁচাত্তর। আচ্ছা
আর এটা আছে সত্তর টাকা, টানলে ভাঙবো না, ঠিক আছে, টাইগার বাগমা বলে, বিভিন্ন সত্তর টাকা।
জি জি হ্যাঁ মাত্র সত্তর টাকা। আচ্ছা
এগুলো টানলে ভাঙবো না, কারো কাছে পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইস। কোনো জায়গায় কোথাও পাবেন মালদা টাকা লাগিয়ে যাবেন গ্যারান্টি।
সেলিং আচ্ছা জি
তারপরে যেটা আছে পঁয়ষট্টি, দুটোটা একই করলাম, এটা হলো ডিজাইন, এটা ডিজাইন আর ডিজাইন ছাড়া, এই কারণে পাঁচ টাকা ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি জি
ভাই এই যে এখানে কিছু অনলাইন মাল আছে, হ্যাঁ, এগুলো আপনার ছোট বড় সবাই পড়তে পারবে, ইউনিক কালেকশন মাল, এগুলো রেট লেভেল পাবেন, ঠিক আছে, অনলাইন মাল বলে এগুলা।
আচ্ছা আচ্ছা জি
তারপরে যে আপনার একটা আছে কাচের টুরিস্ট প্লেস, এগুলো আপনার ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে, এগুলো কাচের মাল। দেখেন পরলে যে কোনো ফেচে ইনকাটিং সুন্দর দেখা যায়, ঠিক আছে।
ও ফার্স্ট ক্লাস গুড। জি
তারপরে এই যে মালগুলো দেখেন আপনার ঢাকনা সিস্টেমে, এগুলো আপনি বেস্ট কোয়ালিটি মাল, এগুলো আপনি রেট লাগা চালাবেন, এটি বিভিন্ন কালার হবে, প্রতিটা ডিজাইন হবে, প্রতিটা কালার হবে। সাইড ডিজাইন গুলো দেখছেন তারপরে যে মালগুলো দেখেন গোল্ডেন স্টিল, এগুলো মাল আপনি রেট লাগা চাপাবেন, আপনি পঁচাত্তর টাকা কিনা আপনি তিনশো টাকা, দুইশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা বেচা পাবেন।
জি জি। হুম হুম হুম।
এগুলো আপনি আধা আধা লাভ। যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, দ্রুত এসে পড়েন।
জি জি।
তামান্না অপটিক্স চ্যানেল হচ্ছে এই যে বাদশা দেখেন, মেটাল বডি, এখানে মেটাল দেওয়া আছে, আর গ্লাসটা বাদশা।
হুম হুম। না, বাসার মতোই লাগতেছে আপনাকে। হুম
তারপর এটা আছে দুই ফোঁটা, এটা আছে দুই ফোঁটা রেট লাগা পাবেন।
হুম হুম।
এগুলো আপনার ইউনিক কালেকশন, বেস্ট কোয়ালিটি মাল, আপনি এগুলো মাল নিয়ে পারতে পারেন।
জি জি। আচ্ছা আচ্ছা।
তারপর আছে চার ফোঁটা, এগুলো আপনারা নিতে পারেন।
জি
এগুলো আপনি সুন্দর সুন্দর মাল, কোয়ালিটি ফুল মাল, রেট লাগা পাবেন এগুলো আপনি।
জি। আচ্ছা।
তারপরে যে আপনার এটা আছে কম্বোর সাথে বিক্রি করে, যারা কম্বো দেয়, এই কম্বো গুলো যে এগুলো মাল নিতে পারেন।
জি। হুম।
এই মালগুলো আপনি দেখতে পারেন, বেস্ট কোয়ালিটি মাল, এগুলো সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর বাচ্চাদের ভরপুর মাল আছে।
হ্যাঁ।
ভিডিও বড় হয়ে যাবে, সেই কারণে আমরা ভিডিওটা শর্টকাটের ভিতরে আনার চেষ্টা করি। আমাদের ইউজ পরিমাণে কালেকশন আছে, আটতলা শোরুম আছে।
জি জি। রাইট।
আপনারা আসবেন, দেখবেন, দুইটা দোকান যাচাই করে, তিন চারটা দোকান যাচাই করে আমাদের থেকে নেবেন।
জি
তারপরে এর আগে নিতে হবে না, দেখবেন রেট কম আছে কিনা বেশি আছে, এগুলো দেখবেন। এই দেখেন, এই যে এখানে মেটাল মাল, ইউজ পরিমাণে মেটাল মাল আছে, আপনি রেগুলার রেট লাগাতে পারবেন।
জি জি। আচ্ছা,
প্রতিটা আইটেম আছে, প্রতিটা কালার আছে। এদিকে লেডিস দেখেন, এই লেডিস মালগুলো দেখেন, এগুলো আপনি রেট লাগাতে পারবেন। এগুলো আপনি হলো একশো দশ টাকা করে দেবো, এগুলো আপনি একশো দশ টাকা রেট লাগাতে পারবেন।
মাত্র একশো দশ টাকা। ও, খুবই সুন্দর।
তারপরে এই যে মালগুলো দেখেন আপনি, এই যে সাইডে আপনি পাথর বসানো, এই মালগুলো আপনি সেম একশো তিরিশ টাকা করে ধরবো।
আচ্ছা। জি। হ্যাঁ হ্যাঁ জি। একশো তিরিশ টাকা মাত্র।
আর হার নিচেরটা হলো পঁচাশ পঁচাশি, আর এই সব একশো তিরিশ টাকা।
পঁচাশি। আচ্ছা আচ্ছা।
এই মালগুলো এখন বাইরের কালেকশন মাল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, খুবই আকর্ষণীয়। জি জি।
আমাদের পাশাপাশি কিছু ঘড়ি আছে, আপনারা ঘড়ি চশমার জন্য লাগলে আসবেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইউজ পরিমাণে মাল পাবেন।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ জি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে চশমা আছে এবং ওনাদের উপরে আর একটা চশমার শোরুম আছে আটতলায় লিফটের আটে।
আটতলা লিফটের আটে।
এখানে জাস্ট কিছু স্যাম্পল রাখা হয়েছে। এখন আপনাদেরকে আমরা ওনাদের এই ঘড়ির কালেকশন গুলো দেখাবো যে এখানে অনেক ধরনের ঘড়ির কালেকশন আছে, কি কি ঘড়ির কালেকশন আছে এখানে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন যে তামান্না অপটিক্স এন্ড ওয়াচ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে ওয়াচ রয়েছে।
এদিকে যদি কাউকে কেউ গিফট দিতে চান, এই ধরনের ঘড়ি আছে, এই জায়গায় প্রিমিয়াম কোয়ালিটি ভালো ভালো ঘড়ি আছে, আপনি রেট বেচা পাবেন, চিপ রেটে বেচা পাবেন।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা।
যেগুলো আপনি মার্কেট প্রাইসে ভালো চলতেছে, এই ঘড়িগুলো আপনাকে চারশো বিশ টাকা দেবো।
জি।
বিভিন্ন কালার হবে, প্রতিটা মালে কালার আইপি কালার গ্যারান্টি দেওয়া আসবেন।
আচ্ছা।
তারপরে এটা আছে আপনার বিনবন্ডের, বিনবন্ডের এটা চার পাঁচটা কালার হবে, আপনি এটা চারশো পঞ্চাশ টাকা।
জি। আচ্ছা।
তারপরে যে আছে আপনার ম্যাগনেট বেল, ম্যাগনেট বেলের ঘড়িটা আপনার প্রিমিয়াম বাটারফ্লাই, এই লক, ম্যাগনেট লক, ঠিক আছে?
আচ্ছা।
এই যে ম্যাগনেট লক, আপনি লকটা হলো ম্যাগনেট
জি। হুম। আচ্ছা।
লাগিয়ে গেল, এটা বিভিন্ন কালার হবে, ডায়ালের ডিজাইন হবে, ঠিক আছে ভাই?
হুম। আচ্ছা জি।
এগুলো ঘড়িটা আপনাকে দেবো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এটার দাম কমছে একশো নব্বই টাকা, অ্যারাবিক ওয়াটার রেজিস্ট্যান্ট, ওদের পানি বিচ্ছের পানি কিচ্ছু হবে না।
আচ্ছা।
তারপরে এই যে আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পয়দা গাছ, ঠিক আছে?
আচ্ছা। জি।
এই সরি সরি সিটিজেন কারেন্টের আপনার ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এইদিকে ইউজ পরিমাণ মাল আছে ভাই, সব ভিডিওতে দেখানো সম্ভব না।
ছয়শো পঞ্চাশ। রাইট।
এদিকে আমাদের এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন।
জি। হুম। জি।
আবার আমাদের এই যে এখানে বক্সের মাল আছে কিছু ওয়াটার প্রুফ, এই জায়গায় বিভিন্ন কালেকশন বক্সের বক্সের মাল আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার প্রুফ, এগুলো আপনার বাচ্চা বড় সব ধরনের কালেকশন আছে।
হুম হুম।
আসবেন, নিবেন, দেখবেন, ভালো লাগবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা। জি।
তারপরে যেদিকে আপনার লেডিস কালেকশন, অনেক ভরপুর কালেকশন আছে লেডিস, আপনারা আসবেন, দেখবেন, হিউজ পরিমাণে মডেল আছে। স্ট্যান্ডটা ছোট করে দেন। এখানে আমাদের কিছু লেডিস মাল আছে, এই মালগুলো অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন কালার হবে। এখানেও ডিজাইনের সুন্দর সুন্দর মাল আছে, পাথর ডানা। তারপরে এখানে টাচ মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, দুই তিনটা দোকান যাচাই করে তারপরে নেবেন। তারপরে এটা মার্বেল পাথরের টাচ, এটা অনেক ভালো কোয়ালিটি মাল। তারপরে এটা আছে ডিম, ডিম পাথরের অনেক ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি মাল। তারপরে এটা আছে কারেন্টের, এই মালটা অনেক best কোয়ালিটি। তারপরে এটা আছে আইপি কালার, এটা কালার গ্যারান্টি ছয় মাস দেওয়া আসবেন। তারপরে এদিকে বিভিন্ন হিউজ পরিমাণে ডিজাইন আছে, আপনারা আসবেন, সব ভিডিওতে দেখানো সম্ভব না। Tamanna optics and watch, Dhaka Chawkbazar Solaiman tower ছয় নম্বর দোকান, সবাই আসবেন। আশা করি আমাদের এখান থেকে মাল নিয়ে আপনি লাভবান হতে পারবেন, ব্যবসায়ী হতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং বিটিভি আপনি জমিদার ডট কম এর পাশে থাকবেন সবাই, আশা করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই সাইনবোর্ডটা দেখুন এবং এই শোরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ঘড়ি এবং আপনারা বিভিন্ন চশমা আপনারা পেয়ে যাবেন। Tamanna optics and watch, Solaiman tower, নিচতলা, দোকান নাম্বার ডি সিক্স, জি সিক্স, হ্যাঁ জি সিক্স, হ্যাঁ shop number G six, Solaiman tower, নিচতলা, লিফটের পাশেই। তো এখানে আসলেই আপনারা এই চশমা এবং ঘড়ির পাইকারিতে আপনারা নিয়ে ভালো Business করতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।